হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি হৃদয় মোটরস ওনার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মানে অনেক বাইকের, যেমন পালসার বাইক বলেন বা অন্যান্য বাইক বলেন, আসলে অনেকে জিজ্ঞাসা করে থাকে মাঝে মধ্যে সামনের ব্রেক ধরলে মানে ঘ্যাস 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 এই ধরনের শব্দ করে। তো অনেকে বুঝতে পারে না যে আসলে তার সামনে কি হয়েছে। তো আমি আজকে আপনাদেরকে বলে দিব যে আসলে এরকম যখন দেখবেন, এরকম পর্যায়ে যখন যাবে, ব্রেক ধরতেছেন, তখন চাকা ঘুরলে বা চাকা রানিং অবস্থায় দেখবেন যে এক ধরনের একটা নয়েজ আসবে আপনার, যেমন বলে একটা নোয়া নোয়ার সাথে যে এরকম ঘর্ষণ খায় সেরকম একটা শব্দ আসে, তখন আপনারা অবশ্যই বুঝে নেবেন যে আপনার ব্রেক শু নষ্ট হয়ে গিয়েছে। আর আজকে আমি আপনাদেরকে দেখে দিব, যেমন এই বাইকের ব্রেক শুটা এরকম ভাবে একটা সমস্যা দেখা দিচ্ছে, তো আজকে দেখে দিব আপনাদেরকে যে আসলে নয়েজটা কেমন। এই যে ঘ্যাস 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 এক ধরনের একটা শব্দ করতেছে আপনার, শব্দ করতেছে। তা এটা ব্রেক শুর প্রবলেম। তো আপনারা বাইকের ভাইরা সবসময় খেয়াল রাখবেন, যখন বাইক রানিং এ যাবেন বা ব্রেক যখন পাঞ্চ করবেন। আমি আপনাদেরকে ব্রেকের অ্যাসেম্বলি দেখে দিচ্ছি আপনার, যেমন এটাকে মাস্টার সিলিন্ডার বলে। তো এই মাস্টার সিলিন্ডারটা যখন দেখবেন ব্রেক পাঞ্চ করতেছেন বা ধরতেছেন রানিং অবস্থায়, তখন দেখবেন যে চাকা থেকে এক ধরনের একটা শব্দ আসবে আপনার। তো অবশ্যই আপনারা ভিডিওতে বুঝতে পারবেন যে তখন ব্রেক শুটা কি সমস্যা হয়েছে কিনা, আর এরকম ভাবে ঘ্যাস ঘ্যাস শব্দ করতেছে কিনা। যদি ঘ্যাস ঘ্যাস শব্দ করে থাকে অবশ্যই আপনারা ব্রেক শু অরিজিনাল একটা লাগিয়ে নেবেন। আর বিশেষ করে এই ব্রেক শুটা সবসময় আপনারা খেয়াল রাখবেন, ডুপ্লিকেট কখনো লাগাবেন না।